asdwebs.com,
থাইল্যান্ডে রোমান্স করবেন শাকিব খান এবং বুবলি। বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান ও নবাগত নায়িকা শবনম বুবলি রোমান্স করতে যাচ্ছেন থাইল্যান্ডে। শামীম আহমেদ রনির বসগিরি সিনেমার গানে রোমান্স করবেন তারা। নতুন গানে অভিনয়ের বিষয়ে শবনম বুবলি বলেন, বসগিরি সিনেমায় সম্ভবত মোট ৫টি গান থাকবে। এর মধ্যে ৩টি গানের দৃশ্যায়ন হবে থাইল্যান্ডে। তবে কয়েকটি গান রোমান্টিক ধরনের। প্রত্যেকটি গানে আলাদা আলাদা ফ্লেভার রয়েছে। এসব গানে শাকিব খানের সঙ্গে ক্যামেরার সামনে দাঁড়াবো আমি। শুধু গানের দৃশ্য ধারণের জন্যই থাইল্যান্ড যাচ্ছে না বসগিরি টিম, Shoot হবে বেশ কিছু দৃশ্যেরও।
asdwebs.com.
থাইল্যান্ডের বিভিন্ন লোকেশনে এসব দৃশ্য ধারণের কাজ হবে। আগামী ৫ কিংবা ৬ আগস্ট থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার কথা রয়েছে বলেও জানিয়েছেন শবনম বুবলি। ইতিমধ্যে বসগিরি সিনেমার ৮০% শুটিং শেষ হয়েছে। এখন সিনেমাটির ডাবিংয়ের কাজ চলছে। ঈদুল আজহায় মুক্তি পাবে বসগিরি সিনেমাটি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।